নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে অন্য দিনের মতো আজকেও আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। এবং ঈশ্বরের কাছে, অ্যাঞ্জেলসের কাছে, ডিভাইনের কাছে প্রার্থনা করছি আপনারা প্রত্যেকে যেন ভালো থাকবেন, ভালো থাকুন এবং ঈশ্বর প্রকৃতি আপনাদের জন্য যেন খুব সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসুক, আপনাদের জীবন আরো আনন্দিত, আরো উজ্জ্বল হয়ে উঠুক। ঠিক আছে, বেশি কথা বাড়াবো না, চলে যাব সরাসরি রিডিং এ। দেখে নেবো আপনাদের জন্য কি মেসেজ আসছে, অ্যাঞ্জেলস কি জানাতে চান, তো সেটা একটু দেখে নিই। চলুন। Thank you, angels. Angels. Thank you, angels. Thank you. Thank you, angels. আমার বন্ধুদের এখন কি জানার দরকার? Thank you. Thank you. Thank you, angels. Thank you. Thank you, angels. Thank you. Thank you. Thank you. তো কার্ডগুলো একটু দেখে নিই কি কার্ড এসেছে। Thank you. Thank you, angels. Thank you. হুম, আচ্ছা, হুম হুম, একটু কার্ডের দরকার আছে। হুম, thank you angels, thank you. বটমে opportunity. তো অ্যাঞ্জেলস এখানে কিন্তু বলছেন যে আপনাদের জীবনে খুব বড় একটা পরিবর্তন আসছে, বিগ হ্যাপি চেঞ্জেস। জীবনে খুব বড় এবং সেটা খুব পজিটিভ ভালো চেঞ্জ কিন্তু আসছে আপনাদের জীবনে। আপনাদেরকে থামতে বারণ করছেন। আপনারা যেভাবে যে পরিস্থিতিতে যে কাজ করে যাচ্ছেন সেই একইভাবে আপনাদেরকে চলতে বলছেন। হ্যাঁ, এবং আপনাদের জন্য কিন্তু রোম্যান্স এবং অ্যাবেন্ডেন্স দুটোই কিন্তু আসছেন। জীবনে রোম্যান্স, অ্যাবেন্ডেন্স দেখুন, অ্যাঞ্জেলস আমাদের জানাচ্ছেন জীবনে রোম্যান্সও আসছে এবং অ্যাবেন্ডেন্সও আসছে, কিন্তু অ্যাঞ্জেলস আমাদের কোনো ব্যাপারে না বলেছেন। এখানে দুটো নো এর কার্ড দিয়েছেন, তো আমি একটু ক্ল্যারিফাই করব যে অ্যাঞ্জেলস কি কারণে আপনাদেরকে না বলেছেন, সেটা আমি একটু ট্যারোট থেকে দেখে নিই। অ্যাঞ্জেলস কি কারণে আপনাদের দুটো নো এর কার্ড দিয়েছেন? প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো আমার বন্ধুদের কি ব্যাপারে এখন নো বলছে। প্লিজ অ্যাঞ্জেলস, আমার বন্ধুদের কি ব্যাপারে এখন নো বলছে? Please angels. Hmm, thank you angels, thank you. বটমে the devil, তো এখানে the হারমিটের কার্ড, হুম, the emperor card এবং স্ট্রেংথের কার্ড। এখানে অ্যাঞ্জেলস আমাদেরকে বলছেন যে হারমিটের কার্ডে আমাদেরকে বোঝাতে চাইলেন যে আপনারা না এতদিন অন্যকে দিয়েছেন, অন্যের জন্য চিন্তা করেছেন, নিজের জন্য কিছু ভাবেননি। কারণ আপনারা অনেক অভিজ্ঞতায় যেন আপনাদের অভিজ্ঞতাটা আপনাদের না অনেক বেশি এবং আপনারা না খুব হতাশ থাকেন, অন্যকে সাহায্য করেন কিন্তু নিজের জন্য কোনো কিছু করেন না। তো অ্যাঞ্জেলস বলছেন আপনি এবার নিজের দিকে তাকান, নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কাজ করুন। অন্য অন্যের প্রতি যে করছেন সেটা ঠিক আছে, কিন্তু নিজেকে বাদ দিয়ে না, নিজেকে আগে দেখুন, তারপরে আপনি অন্যের জন্য কাজ করবেন, অন্যকে হেল্প করবেন। কারণ আপনারা ভীষণ হেল্পফুল, সব সময় সব দিক থেকে অন্যের জন্য করে গেছেন সব কিছুতে। কারোর যদি কোনো কিছুর প্রয়োজন হয়, সে কোনো নোটস হোক, কোনো বই হোক বা কোনো জ্ঞান উপদেশ বা যা যা আছে আপনার ভেতরে তাই দিয়ে অন্যকে করেন, কিন্তু অন্যের কাছ থেকে কিন্তু সেই সুবিধাটা আপনি পান না। সে কিন্তু আপনাকে অত সাহায্য করে না যেটা আপনি অন্যের জন্য করেন। তো এই ব্যাপারে অ্যাঞ্জেলস বলছেন এবার একটু আপনারা থামুন, এখন থেকে আপনারা নিজের জন্য ভাবুন, নিজের জন্য চিন্তা করুন, নিজেকে ভালোবাসুন, সেলফ লাভ করুন। তো এই কারণে অ্যাঞ্জেলস কিন্তু আমাদের নোয়ের কার্ড দিয়েছিলেন যে আর অন্যের কথা না, এবার নিজের কথা ভাবুন। এবং সেকেন্ড আমাদের অ্যাঞ্জেলস নো দিয়েছেন, যেটা আমরা ক্ল্যারিফাই করলাম the emperor কার্ডের এনে। The emperor card কিন্তু আমাদের দেখাচ্ছেন যে আপনাদের মধ্যে অনেকে আছেন যারা হঠাৎ করে হয়তো খুব মাথা গরম করে ফেলেন বা সাহসের সঙ্গে আগে এগিয়ে যান। কোনো না কোনো কাজ যদি কোনো কেউ বিপদে পারে বা কোনো প্রবলেম আসে, তো আপনারা একবারও কোনো কিছু না ভেবে না আগে এগিয়ে যান। সে যত রাত্রেই হোক বা যে কোনো খারাপ পরিস্থিতির মধ্যে আপনারা থাকুন না কেন বা সে থাকুক না কেন, আপনারা আগে এগিয়ে যান, সবার আগে এগিয়ে যান। তো এখানে অ্যাঞ্জেলস বলছেন যে আপনারা এরম করবেন না, কারণ একটু ভেবে চিন্তে কাজ করবেন, মাথা গরম তো করবেনই না, হয়তো আপনারা অনেকে মাথা গরম করেও ফেলেন। আর একটা জিনিস দেখছি, পরিস্থিতি এত বিরুদ্ধ, এত বিপরীত পরিস্থিতির মধ্যে আপনারা গেছেন না, যেখান থেকে আপনারা অনেক শক্ত হয়েছেন। এই যে জায়গায় আপনারা আছেন, এটা এই যে সিচুয়েশনেই আপনারা বর্তমানে থাকুক থাকুন না কেন, তো এই সিচুয়েশনে কিন্তু আপনাদেরকে মানে অনেক কষ্ট করে লড়াই করে তবে গিয়ে এই পরিস্থিতিতে, এই সিচুয়েশনে আপনারা এসেছেন। তো ইউনিভার্স বলছেন যে অন্যকে সাহায্য করা ভালো, কিন্তু যাতে নিজের বিপদ না হয়। এইভাবে নিজের কথা না ভেবে একবারে ঝাঁপিয়ে পড়বেন না। অভিজ্ঞতা আপনাদের অনেক আছে। আমি এখানে হারমিটের কার্ডেও দেখলাম, the emperor কার্ডেও দেখলাম। আপনারা না যতটা না বয়স, যে যেই বয়সের মানুষই আপনাকে দেখুন না কেন, যতটা না বয়স তার চেয়ে অনেক বেশি ম্যাচুরিটি যেন আপনাদের মধ্যে আছে। এবং এই ম্যাচুরিটিটাকে ঠিক জায়গায় যদি কাজে লাগাতে পারেন, আপনারা কিন্তু জীবনে সব কিছুই অর্জন করতে পারবেন। কারণ সেই পাওয়ার আপনাকে দেওয়া হবে ইউনিভার্সের তরফ থেকে। কিন্তু আপনারা মাথা গরম করবেন না আর হঠাৎ করে কোনো কিছু ভাবনা চিন্তা না করে পদক্ষেপ নেবেন না। কারণ এখানে স্ট্রেংথের কার্ড, যেখানে আমি দেখতে পাচ্ছি আপনাদের জন্য কিন্তু অ্যাবেন্ডেন্স আসছে, এক দৈব শক্তি, কোনো ফিমেল এনার্জি, তার আশীর্বাদ কিন্তু আপনাদের ওপরে সব সময় রয়েছে। এবং আগের থেকে অনেক বেশি পজিটিভ যেহেতু হয়ে গেছেন, অনেক বেশি শক্তিশালীও যেহেতু হয়ে গেছেন, কাজে আপনাদের না একটা স্বভাব তৈরি হয়েছে যে আমরা যে কোনো পরিস্থিতিতে লড়ে বেরিয়ে যেতে পারবো, এই মানসিকতা কিন্তু আপনাদের তৈরি হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও ইউনিভার্স বলছেন একটু চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আপনারা পদক্ষেপ নেবেন। এবং ইউনিভার্সের আমি বললাম কোনো ফিমেল এনার্জির হাত, মানে কোনো দৈবীয় কোনো দেবী মা বা যাকে মানুন, তো তার একটা শক্তি, শক্তি, শক্তির হাত রয়েছে, ফেমিনাইন এনার্জি এখানে রয়েছে। হ্যাঁ, এবং এই পরিস্থিতি থেকে ইউনিভার্স কিন্তু আপনাকে এতদিন ধরে রক্ষা করেছেন, ভবিষ্যতেও কিন্তু তিনি রক্ষা করবেন। এখানে অ্যাঞ্জেলস বলছেন যে আপনারা কিন্তু একটু পজিটিভ থাকুন, কারণ আপনারা এখন আগের চেয়ে অনেক বেশি কিন্তু পজিটিভও হয়ে গেছেন। আপনাদের জন্য কিন্তু কোনো চাবি ইউনিভার্সের তরফ থেকে আপনাদের যে সমস্যাটা তার চাবি কিন্তু পাঠানো হবে বা পাঠানো হয়েছে। আপনারা একটু লক্ষ্য রাখুন, ইউনিভার্সের তরফ থেকে কিন্তু আপনাকে আপনার সমস্যার চাবি দেয়া হয়েছে। আপনার যা যা ঘটেছে, আমি যেটা দেখছি যে আপনারা খুব স্যাড থাকতেন, হতাশ থাকতেন বা অনেক খারাপ পরিস্থিতির সঙ্গে লড়াই করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। এখানে দ্য বটমে এসেছে দ্য ডেভিলের কার্ড। এই ডেভিলের কার্ড কিন্তু দেখাচ্ছে যে আপনাদের ভালো হয়তো আপনাদের কেউ চান না, আপনাদের কাছের মানুষই এটা হবে যে কিন্তু আপনাদের ভালো চাননি, তিনি কোনো না কোনো ভাবে আপনাদের উপরে ব্ল্যাক ম্যাজিক, কোনো তন্ত্রক্রিয়া বা কোনো না কোনো ভাবে তিনি এমন কিছু করেছিলেন যেখানে আপনাদের জন্য যেন ঝড়, অশান্তি, মানে সংসারে আগুন লেগে গেছে, এরকম এরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। যে যেখানে আমি দেখছি যে তিনি হয়তো আপনাদের মুখের সামনে খুব ভালো, খুব মিষ্টি, খুব দয়ালু এরকম একটা ব্যাপার নিয়ে এসেছিলেন, কিন্তু তা সত্ত্বেও যেটা দেখতে পাচ্ছি যে তিনি পেছন থেকে আপনাদের সংসারে আগুন লাগিয়েছিলেন বা আপনাদের সংসারে এমন অশান্তি সৃষ্টি করেছিলেন যেখান থেকে হয়তো আপনি অনেক খারাপ দিন দেখেছেন। তো অ্যাঞ্জেলস বলছেন যে সেটা ফরগিভ করে দিন। এখানে এই কারণে কিন্তু ফরগিভনেসের কার্ড অ্যাঞ্জেলস দিয়েছেন যে আপনার সাথে যে যা করেছে আপনি সেটা ফরগিভ করে দিন, তাকে ক্ষমা করে দিন, কারণ তাকে শাস্তি ইউনিভার্স দেবেন, আপনি নিজে কিছু করতে যাবেন না। কারণ আপনি যেভাবে যে মানে চলছেন সেইভাবেই অপরকে প্রেম ভালোবাসা দিয়ে এগোতে থাকুন, কারণ আপনার যে সমস্ত কার্য এগুলো কিন্তু ইউনিভার্সের খাতায়, এই যে গুড কর্ম, ভালো কাজ, এগুলো কিন্তু ইউনিভার্সের খাতায় সব জমা হয়েছে এবং ইউনিভার্সের তরফ থেকে এই কারণে আপনাদের জীবনে রোম্যান্স আসছে। যে ডেভিলের এনার্জি, যে ব্ল্যাক ম্যাজিক আপনাদেরকে অশান্তির মধ্যে ফেলেছিল বা মানে আলাদা করেছিল বা স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড ঝামেলা, যাই করুক না কেন, যে যেই পরিস্থিতিতে আছেন সেইভাবেই নেবেন। তো সেই জায়গায় কিন্তু উন্নতি হচ্ছে, সেই জায়গায় রোম্যান্স আসছে, অ্যাবেন্ডেন্স আসছে, বিগ হ্যাপি চেঞ্জেস। দেখুন অ্যাঞ্জেলস কার্ডই দিয়েছেন যে আপনাদের জন্য কিন্তু খুব ভালো পরিবর্তন আসছে, আপনারা থামবেন না এবং পজিটিভ ও অ্যাফার্মেশন দিন। হ্যাঁ, আর একটা অ্যাঞ্জেলস আমাদের বলছেন যে আপনাদের যদি কোনো প্রশ্নের উত্তর জানা দরকার হয় আপনারা মেডিটেশন করুন। মেডিটেশনে কিন্তু আপনি আপনার প্রশ্নের উত্তর পাবেন। মেডিটেশন ব্রিংস অ্যান্সার। দেখুন অ্যাঞ্জেলস বলছেন যে মেডিটেশনেই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কাজেই আপনারা থামবেন না, পথ চলা থামাবেন না, চলতে থাকুন যেভাবে চলছেন, সবাইকে ক্ষমা করে, সবাইকে ভালোবেসে, ইউনিভার্সের সঙ্গে গভীর কানেকশন তৈরি করে যেভাবেই চলছেন সেইভাবেই চলতে থাকুন। কোনো অপরচুনিটিও ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য পাঠানো হবে। অ্যাঞ্জেলস কিন্তু আমাদেরকে অপরচুনিটিরও কার্ড পাঠিয়েছেন। Thank you angels, thank you. তো এতগুলো ভালো ভালো কার্ড অ্যাঞ্জেলস আপনাদেরকে দিয়েছেন, শুধু দুটো আমাদেরকে নোয়ের কার্ড দিয়েছিলেন, তো সেটা আমরা একটু ক্ল্যারিফাই করলাম। তো অ্যাঞ্জেলস কি ব্যাপারে আমাদেরকে বারণ করছিলেন, তো সেটা একটা হলো যে আপনারা অন্যকে ভীষণভাবে সাহায্য করেন, নিজের দিকে তাকান না। অ্যাঞ্জেলস কিন্তু আপনাদেরকে নিজের দিকে তাকাতে বলছেন, নিজেকে ভালোবাসতে বলছেন এবং মাথা গরম করতে বারণ করছেন, একা একা বিপদের মধ্যে যেতেও বারণ করছেন। কারণ আপনারা কারোর কষ্ট দেখলে বা কেউ বিপদে পড়লে একাই হয়তো ঝাঁপিয়ে পড়েন, তো সেই জায়গাটা অ্যাঞ্জেলস বলছেন একটু সতর্ক থাকুন, একা একা কোনো কাজ করতে যাবেন না। Thank you angels, thank you, thank you, thank you, thank you. তো এটা আমরা অ্যাঞ্জেলস এর গাইডেন্স দেখলাম, এবার একটু ডাউনলোডসও দেখে নেব। Thank you. Angels এর ডাউনলোডস কি আসছে সেটাও একটু দেখে নেব। Thank you, thank you angels, thank you. বন্ধুরা রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন, এবং যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। এতে এনার্জিটা খুব তাড়াতাড়ি এক্সচেঞ্জ হয়, আমরাও আপনাদের এনার্জিটা পিক করতে পারি। দেখে নিন, আপনার ইনটিউশন সঠিক। Thank you angels.
নিঃস্বার্থ ভালোবাসা, আপনারা অন্যের জন্য যা করেন সেটা নিঃস্বার্থভাবেই করেন, ভালোবাসার জন্য নিঃস্বার্থ। মনের জোর বাড়ছে আগের থেকে, আমি দেখলাম তো স্ট্রেংথের কার্ডই আমাদের দেখিয়ে দিয়েছেন যে আপনাদের মনের জোর আগের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে, অনেক শক্তিশালী হয়েছেন। Thank you angels. এই দেখুন, আপনি একা নন, পুরো ইউনিভার্স আপনার সঙ্গে আছেন। Thank you angels, thank you. আপনাকে নিয়ে কেউ সমালোচনা করছেন এই মুহূর্তে। ঈশ্বর আপনার মনের সব কথা শোনেন। Thank you angels, thank you. এই কারণে কিন্তু তিনি অ্যাবেন্ডেন্স আনছেন। চোখের সমস্যা, কেউ আছেন হয়তো আপনাদের মধ্যে যিনি চোখের সমস্যা নিয়ে খুব ভুগছেন দীর্ঘদিন ধরে। কৃতজ্ঞতার স্বীকার, আপনাদেরকে একটু কৃতজ্ঞতা স্বীকার করতে বলা হচ্ছে। Thank you বলবেন। হঠাৎ করে আপনি কোনো প্ল্যান করবেন এবং তাতে অ্যাকশন নেবেন। Thank you angels, thank you. আপনার আরাধ্য আপনার হৃদয়ে বাস করেন, এই জন্য ঈশ্বর আপনার মনের সব কথা শোনেন। গৃহে উন্নতি হতে চলেছে, কারণ অ্যাঞ্জেলস আমাদেরকে অ্যাবেন্ডেন্সের কার্ড আগেই দিয়েছেন। অপরচুনিটি আসছে। মেজর প্রবলেম সলভ, আপনাদের কোনো মেজর প্রবলেম সলভ হতে চলেছে। আপনার কথা কেউ এই মুহূর্তে চিন্তা করছে। দেখুন, দুটো কার্ড এসেছে, একটা হচ্ছে আপনাদেরকে নিয়ে কেউ সমালোচনা করছেন আর কেউ এই মুহূর্তে চিন্তা করছেন। এই বার্তা সরাসরি ঈশ্বরের কাছ থেকে আসছে। Thank you. আশা ছাড়বেন না। Thank you. খুব শীঘ্রই আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। Thank you. নতুন কেউ আপনার জীবনে প্রবেশ করবে। Thank you angels. চিন্তাধারার পরিবর্তন। মঙ্গলবার ও শনিবার বাড়িতে ধুনু ব্যবহার করুন। Thank you angels, thank you, thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল আপনাদের মেসেজ ইউনিভার্সের তরফ থেকে, অ্যাঞ্জেলসের তরফ থেকে। আর যদি ভালো লাগে এবং আপনাদের সাথে রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি কমেন্টসগুলো সব পড়ি এবং এটা আমাকে এত উৎসাহ দেয় না যে পরের দিন আবার সমস্ত কাজ ফেলে চলে আসার চেষ্টা করি আপনাদের কাছে নতুন রিডিং নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন চলে আসবো অন্য রিডিং নিয়ে। টাটা।